আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও ভাই, কোরআন শিক্ষার ভাষা, গুদার পার জামিয়া মাদ্রাসা। ও ভাই, হাদিস শিক্ষার ভাষা, গুদার পার জামিয়া মডেল মাদ্রাসা। যেতাই শিখবে কোরআন, শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। যেতাই শিখবে কোরআন, শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। গুদার পার জামিয়া মডেল মাদ্রাসা। ও ভাই, হাদিস শিক্ষার ভাষা, গুদার পার জামিয়া মডেল মাদ্রাসা। ও ভাই, হাদিস শিক্ষার ভাষা, গুদার পার জামিয়া মডেল মাদ্রাসা। এই এলাকার মানুষ যারা বড় সৌভাগ্যবান তারা, রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। রাঙ্গামাটির ভাই বোনেরা বড় সৌভাগ্যবান তারা, রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। রাত্রে দিনে শুধু শুনে কোরআনেরই ভাষা, ও ভাই, রাত্রে দিনে শুধু শুনে জান্নাতেরই ভাষা। গুদার পার জামিয়া মডেল মাদ্রাসা। ও ভাই, হাদিস শিক্ষার ভাষা, গুদার পার জামিয়া মডেল মাদ্রাসা। এই মাদ্রাসার আস্তার নাম মাওলানা হেলাল উদ্দিন। তারাও তাদের ভবিষ্যতের চিন্তায় ব্যস্ত অবিরাম। এই মাদ্রাসার আস্তার নাম মাওলানা হেলাল উদ্দিন। তারাও তাদের ভবিষ্যতের চিন্তায় ব্যস্ত অবিরাম। দিনের তরে কুরবান করে নিজের যত আশা, ও ভাই, দিনের তরে কুরবান করে নিজের যত আশা। গুদার পার জামিয়া মডেল মাদ্রাসা। ও ভাই, হাদিস শিক্ষার ভাষা, গুদার পার জামিয়া মডেল মাদ্রাসা। ও ভাই, কোরআন শিক্ষার ভাষা, গুদার পার জামিয়া মডেল মাদ্রাসা। গুদার পার জামিয়া মডেল মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।